জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Jagadhatri বরাবরই টিআরপিতে ভালো ফল করে এই ধারাবাহিক। Jagadhatri Sayamvu জুটি তাদের অভিনয় দক্ষতায় মন কেড়ে নিয়েছে দর্শকদের। ধারাবাহিকের শুরু থেকেই প্রেম যেমন আছে তেমনই রয়েছে অ্যাকশন। ইতিমধ্যেই ধারাবাহিকে দেখানো হচ্ছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা মুখার্জি নিখোঁজ। অপরদিকে এবার জগদ্ধাত্রীর দেখা মেলে বেনারসে এবং তার মেয়ে যে নিখোঁজ সেই খবরও তার কাছে পৌঁছে যায়। ইতিমধ্যেই ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে বেনারসের Sayamvu জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন দিতে যায় এবং বলে, কথা তো ছিল তুমি সবসময় আমার পাশে থাকবে, আজ কোথায় গেলে তুমি? অন্যদিকে উৎসব এবং মেহেন্দি তখন স্বয়ম্ভুকে মারার জন্য টার্গেট করে। ঠিক তখনই Jagadhatri ওরফে জ্যাস সান্যালকে পিছন থেকে অপর একটি নৌকায় আসতে দেখা যায় এবং তখন জগদ্ধাত্রীকে বলতে শোনা যায়, তোমার পাশে থাকার জন্য Jagadhatri মৃত্যুকেও হারিয়ে দিতে পারে। তবে কি এবার বেনারসে গিয়ে পাপের বিনাশ করতে পারবে Jagadhatri? সেই উত্তর মিলবে ধারাবাহিকের পর্বে।